আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ শেখ অপু GlobeWish Learn-এর পক্ষ থেকে বলছি। আগামী তিরিশ ও একত্রিশ মে university laboratory school and college প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি উৎসব দুই হাজার পঁচিশের পঞ্চম আসর। এবারের উৎসবে আমরা নিয়ে আসছি ভার্চুয়াল রিয়েলিটি ভিত্তিক একটি নতুন অভিজ্ঞতা। এখানে শিক্ষার্থীরা ভার্চুয়াল রিয়েলিটি হেডসেটের মাধ্যমে ঘুরে দেখতে পারবে থ্রি ডি ক্লাসরুম। শেখার বিষয়বস্তু হবে আরও বাস্তব, আরও ইন্টারেক্টিভ। সো দেখা হবে তিরিশ ও একত্রিশ মে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি উৎসবে।